সো গাইস, আমাদের এখানে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা এখন বসে আছি রাস্তায়, দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর রাস্তা কি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা আমাদের। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর ওইদিকে গাইস দেখতে পাচ্ছ দেবেনের গাছে আম। এত ঝড় আসে তবুও এই দেবেনের গাছের আমগুলো ঝড়ে পড়ে যায় না। দেবেনের আমগুলো ছোট ছোট আম। প্রচুর বৃষ্টি হচ্ছে, 3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আমাদের এদিকে 3 ঘন্টা ধরে বৃষ্টি চলছে। একদিনেই মনে হচ্ছে এখানে বন্যা হয়ে যাবে। এটা হচ্ছে দেবেনদের বাড়ি। প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। দেখতে পাচ্ছ গাইস, দেবেনের এই আম গাছটায় কত পরিমাণে আম আছে, অতিরিক্ত পরিমাণে আম ধরেছে। এত ঝড় আসে তবুও আম গাছ থেকে একটা আম পড়ে না মাটিতে। এখন বাস আর লরির মধ্যে টক্কর চলছে। বাস ফার্স্ট হলো আর ট্র্যাক্টর সেকেন্ড। এই লরি থার্ড। বৃষ্টি বন্ধই হচ্ছে না এদিকে।
দুজনারে উঠে গাইছি।